ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের ছয় নং শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি এবং প্রথমেই আছে যোধামন্যুশ্চ। শিক্ষার্থী বন্ধুরা, অন্তস্থ জয়ের উচ্চারণ ই অ, যেহেতু অন্তস্থ জয় রসু রয়েছে তাই এর উচ্চারণটা ই অ এর পরিবর্তে ই উ এমনটি হবে। তাই ইউ ধা মন্যুশ্চ। এখানে নয়ের সাথে একটা জ ফলা রয়েছে, ফলা এবং কার চিহ্ন থাকলে ফলার উচ্চারণটা আগে হয়ে থাকে, সেই জন্যে আমরা জয়ের জন্যে ই অ উচ্চারণ করব। এই শেষে যে অ বললাম সেই অ এর পরিবর্তে কার চিহ্নর উচ্চারণটা হবে, তাই আমরা ই অ এখানে না বলে বলবো ই উ, মন ইউ, যোধা মন ইউ। আর যুক্ত বর্ণের প্রথম বর্ণটা অর্ধেক উচ্চারিত হয়, তাই এখানে শটা অর্ধেক উচ্চারিত হবে, মন্যুষ। তাই এই শব্দটার শুদ্ধ উচ্চারণ হবে যোধা মন্যুষ চ। এরপর আছে বিক্রান্ত। আমরা প্রথম লাইনের প্রথম চরণটার উচ্চারণ পেয়ে গেলাম, ইউধা মন্যুষ চ বিক্রান্ত। আমরা এরপরে দেখতে পাচ্ছি উত্ত মৌজাস চ। এখানে তালব্যস্যার উচ্চারণটা অর্ধেক উচ্চারিত হয়েছে, উত্ত মৌজাস চ। এবং শেষে আছে বীর ইয় বান। এখানে অন্তস্থের জন্য ই অ এবং রেফের জন্য আগে অর্ধেক রয়ের মতো উচ্চারণ হয়েছে, বীর ইয় বান। যেহেতু এখানে হসন্তযুক্ত ন, তাই নটার উচ্চারণ হবে অর্ধেক, বীরীয় বান। আমরা প্রথম লাইনে দ্বিতীয় চরণটার উচ্চারণ দেখলাম উত্তমৌজাশ্চ বীরীয় বান। তাহলে আমরা প্রথম লাইনটা এইভাবে উচ্চারণ করব, ইয়ধা মন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীরীয়বান। আমরা চলে যাব দ্বিতীয় লাইনে। সনাতনী বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি সৌভদ্র। আমরা এখানে দন্তস্বর উচ্চারণটা ছয়ের মতো করব এবং এরপর হবে দ্রৌপদেয়াস চ। আমরা দ্বিতীয় লাইনে প্রথম চরণে উচ্চারণটা পেয়ে গেলাম সৌভদ্র দ্রৌপদেয়াস চ। এরপরে আমরা দেখতে পাচ্ছি সর্ব এব মহারাথাহা। এই যে শেষে যে হা দিলাম, এর কারণটা সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। আমরা আগেই জেনেছি শিক্ষার্থী বন্ধুরা, শেষে বিসর্গ থাকলে পুরো হয়ের মতো উচ্চারণ হয়। তবে আর একটা জিনিস জানতে হবে, বিসর্গর আগে যে বর্ণটা থাকবে সেই বর্ণটা যদি কোনো কারচিহ্ন বহন করে, তখন এই বিসর্গ যে হ হলো সে হও সেই কারচিহ্ন বহন করে। যদি এখানে রস্যুকার থাকতো তাহলে এখানে হয় রস্যু হতো। যেমন আমরা জানি ওম শান্তি ওম শান্তি ওম শান্তিহি, এখানে শান্তিহি বলা হলো বাক্যের শেষে বিসর্গ আছে সেই জন্য।
তো যাই হোক, আমরা দ্বিতীয় চরণটাও পেয়ে গেলাম, সর্বএব মহারথাঃ। এই কথাগুলো হচ্ছে দুর্যোধনের কথা, যে দুর্যোধন গুরু দ্রোণকে যে কথাগুলো বলছেন সেই কথাগুলো শ্রীমদ্ ভগবদ্গীতাতে আমরা সঞ্জয়ের মুখ থেকে, অর্থাৎ সঞ্জয় উবাচ ভাবে আমরা পেয়ে থাকি। যোধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। যোধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথঃ। আমরা প্রথমেই শব্দের অর্থগুলো জেনে নেব। যোধামন্যুশ্চ অর্থ এবং যুধামন্যু, বিক্রান্ত অর্থ পরাক্রমী, উত্তমৌজাশ্চ অর্থ এবং উত্তমৌজা, বীর্যবান অর্থ পরাক্রমী বা অত্যন্ত বলবান। আমরা দ্বিতীয় লাইনটা শব্দের অর্থ দেখব। সৌভদ্র অর্থাৎ সুভদ্রার পুত্র অভিমন্যু, দ্রৌপদেয়াশ্চ অর্থ এবং দ্রৌপদীর পাঁচ পুত্র, সর্ব মানে সকলেই এবং মহারথাহা শব্দের অর্থ মহাপরাক্রমশালী মহারথী। আমরা এবার শ্লোকটির বাংলা অর্থ জেনে নেব। সেখানে আছেন অত্যন্ত বলবান যুধামন্যু এবং পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ, এরা সকলেই মহাপরাক্রমশালী মহারথী। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলো এমনইভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখতে সাহায্য করার জন্য শেয়ার করুন। আপনারা প্রতিদিন একটা করে হলেও সংস্কৃত ভাষাতে শ্রীমদ্ ভগবদ্গীতার শ্লোক উচ্চারণ করুন এবং এর বাংলা অর্থটুকু জেনে এর মর্মার্থ বোঝার চেষ্টা করুন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গীতা, hare krishna.